তাদের কণ্ঠ অনেক সুন্দর। তো আমরা বেশি দীর্ঘায়িত করব না, শুধু এসেছি আজকে এই যে খেলার প্রথম পুরস্কার। খেলা আমি দেখি নাই, তবে যা শুনেছি চমৎকার খেলা হয়েছে, কিন্তু এর মধ্যে একটা ইনসিডেন্ট আমাদেরকে খুব ব্যথিত করেছে। কাজেই আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যারা বিজয়ী হয়েছেন, যারা বিজিত হয়েছেন, উভয়কেই ধন্যবাদ জানাবো যে তারা খেলার জগৎকে আরও পরিস্ফুটিত করবে। এবং এই পরবর্তী আর আমি মনে করি যে সাংস্কৃতিক অনুষ্ঠান 12টার আগে শেষ করতে পারলেই ভালো হবে এবং সকলে নিরাপদে বাড়িতে যাবে। এটাই হচ্ছিল আমাদের বিষয়, হচ্ছিল সকলে নিরাপদে বাড়িতে ফিরবে, এই আশাবাদ ব্যক্ত করে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন নাজিরপুর উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, ঢাকা টেক্সাস বার অ্যাসোসিয়েশনের সাবেক নির্বাচিত সাধারণ সম্পাদক, বিশিষ্ট দানবীর আলহাজ মিজানুর রহমান দুলাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রীরামকাঠি বন্দর বাজার বণিক সমিতি কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল নাইট টুর্নামেন্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠান পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি উপস্থিত আছেন নাজিরপুর উপজেলা বিএনপির সুযোগ্য বারবার কারাবরণকারী ছাত্রনেতা, যুবনেতা, আমার সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান সদস্য সচিব আবু হাসান খান উপস্থিত আছেন। নাজিরপুর উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম ফরাজি উপস্থিত আছেন। যুগ্ম আহ্বায়ক টিপু হাজরা, তহিদুল ইসলাম উপস্থিত আছেন। বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আহ্বায়ক, সাধারণ সদস্য সচিব, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আজকের এই প্রোগ্রামের শিল্পীবৃন্দ, কলাকৌশলী, অত্যন্ত চমৎকার যারা গান গেয়েছে, উপস্থিত আছেন সাংবাদিক এবং মঞ্চের সামনে অতিথিবৃন্দ, আমার মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম। অনেক রাত হয়েছে, আসলে এখন বক্তৃতা শোনার সময় না, গান সময়ের উত্তম সময় এখন। যারা গান গাচ্ছে তারা চমৎকার গাচ্ছে। আমার মনে হয় বিগত 20 বছরে কখনো আমি চেয়ারে বসে গান শুনি নাই, কিন্তু আজকে আমি উঠতে পারিনি, ভালোই লাগতেছিল। প্রিয় উপস্থিতি, আমরা নাজিরপুর উপজেলা বিএনপির মূল কমিটির সকলেই এসেছি। আমাদের উদ্দেশ্য একটা, বর্তমান বাংলাদেশে কিন্তু বিএনপি এখনো ক্ষমতা আসে নাই। আমাদের সৌভাগ্য বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, উনি যদি প্রধান উপদেষ্টা না হতো তাহলে বাংলাদেশের কি অবস্থা হতো এটা আপনারা চিন্তাই করতে পারবেন না। আমাদের যে রমজান মাস গেল, আমি বলবো রমজান মাসে অন্তত 50 বছরের ইতিহাসে দ্রব্যমূল্য এমন নিয়ন্ত্রণে ছিল না। তাহলে কি আমরা ডক্টর ইউনূসের জন্য দোয়া করতে পারি না? অবশ্যই পারি। হিন্দু আর মুসলমান নাই, এখানে অনেকেই উপস্থিত আছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার সদস্য সচিব প্রথমবারেই বলেছে আমরা সন্ত্রাস, মাদক এবং নৈরাজ্যের বিরুদ্ধে আমরা লড়ে যাব। জীবনে কখনো সন্ত্রাস অথবা চাঁদাবাজি করার সুযোগ পাইনি, ভবিষ্যতেও পাবো না। আমার সদস্য সচিব আবু হাসান খান সবসময় চাঁদাবাজি, মাদকদ্রব্য এবং সন্ত্রাসের বিরুদ্ধে। আমরা বর্তমান যে টিমটি আছি, আমরা আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, কথা দিচ্ছি, যে কোনো সন্ত্রাস, যে কোনো অনিয়মের বিরুদ্ধে আমাদের কাছে যদি কোনো কমপ্লেইন আসে, এটা আমরা শক্ত হাতে অবশ্যই প্রতিহত করব। আমার ভালো লেগেছে শ্রীরামকাঠি বাজারের বণিক সমিতির বড় ব্যবসায়ীরা আমার সদস্য সচিবকে চিনে না। ওনাকে চিনবে কি কারণে? চাঁদাবাজিতে যদি শিখতো, ধান্দা যদি শিখতো, তাহলে কিন্তু ছোট্ট ব্যবসায়ীরা থেকে বড় ব্যবসায়ী সবাই তাকে চিনতে পারত। যাই হোক প্রিয় ভাইয়েরা, আজকের এই পুরস্কার অনুষ্ঠানে আপনারা যারা এসেছেন নাজিরপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে ঈদ পরবর্তী ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।
Man of the match, man of the series সব পাবে, সব ইমাম, সব পাবে ইমাম একটা। ওই ইমাম।
প্রথমে রানার্স আপ দল পুরস্কার গ্রহণ করবেন। রানার্স আপ দল Sriramkathi friends for ever. Runners up দল শ্রীরামকাঠি ফ্রেন্ডস ফর এভারের পক্ষে পুরস্কার গ্রহণ করছেন মাহফুজুর রহমান মিল্টন এবং বখতিয়ার আহমেদ।
এই বক্তে সামনে আয়, সামনে আয়। এই তোরা সামনে আয়, তোরা এই সামনে, এই সামনে, এই সামনে। এই মিল্টন এই পেশে আয়। এই মিল্টন এই পেশে আয়, এই পেশে আয়। এই পেশে, এই পেশে, এই দুইজন এই পেশে আয়। তোরা দুইজন এই পেশে। আর কেটা কায় দেয় বোঝা যাবে না রে।
মিল্টন ভাই।
না না।
ম্যান অফ the match এবং ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার গ্রহণ করবেন Mohammad Emam. Man of the match এবং ম্যান অফ the tournament দুইটা Emam.
এ ছবি তোলো না কেন আমার বন্ধু রে?
এ বাপি এটা দাও, বাপি এটা দাও।
এ বামে দিকে দিকে দিকে।
এমাম টাকা পোসলা পোসলা
একটু ক্রিয়া একাডেমি কইেন, ক্রিয়া একাডেমির প্লেয়ার
ভাই ক্লিয়ার করে পেলে বলতে হবে তো ভাই।
Man of the tournament Emami, man of the tournament.
boy Emamin Emam Khan.
এবার আম্পায়াররা, দুইজন আম্পায়ার, দুইজন রেফারি, 16 দলীয় টুর্নামেন্টটি যারা পরিচালনা করেছেন, রাত্র 2টা 2:30 3টা পর্যন্ত তারা কষ্ট করে ম্যাচগুলো পরিচালনা করেছেন। অসাধারণ ম্যাচ পরিচালনা করার জন্য তাদেরকে শ্রীরামকাঠী বন্দর কল্যাণ সমিতি এবং এই আয়োজকদের পক্ষে আরাফাত রহমান কোকো স্মৃতি নাইট টুর্নামেন্টের পক্ষে পুরস্কার গ্রহণ করবেন রেফারি শাকির মোল্লা।
এই বুয়ারে ভারী, বুয়ারে ভারী। তাহলে তো পুরস্কার ওদিক থেকে পুরস্কার নেই।
আরেকজন রেফারি মানিক হাওলাদার।
জবাই
এবার আজকে চ্যাম্পিয়ন দলকে, চ্যাম্পিয়ন দল নাজিরপুর ক্রীড়া একাডেমি, চ্যাম্পিয়ন দলের পক্ষে ক্রীড়া একাডেমির পক্ষে পুরস্কার গ্রহণ করবেন। আজকের অতিথিদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি নাজিরপুর ক্রীড়া একাডেমির উপদেষ্টা লিলন খান, ক্রীড়া একাডেমির উপদেষ্টা তাহিদুল ইসলাম এবং নাজিরপুর ক্রীড়া একাডেমির সাধারণ সম্পাদক তারেক আব্দুল্লাহ বাপ্পি এবং সহসভাপতি মেহেদী হাসান এবং টিম ম্যানেজার এবি তালেব গ্রুপের কর্ণধার আবু তালেব হোসেনকে।
কারণ খালি কারণ খালি একটা কারণ লাগিয়ে দিতে হয়। এ খালি কারণ লাগিয়ে দাঁড়াই উপর দা।
ও ভাই চাপাই দেন, ছবি হবে না।
উড়াবে আর দে উড়ে গেছে। ছবি দেখবে কেমন, তুলবে কেমন? এ শোন, নামাই শোন, নামাই শোন।
এ নামাজ আরে ভাঙ্গি যাও।
এ ফ্রিজতে তাহলে মিষ্টি দিয়ে দেওয়া লাগবে। এ ফ্রিজের মিষ্টি কই?
এ ফ্রিজের মিষ্টি কোথায়? এ বাপ্পি ভাই, ফ্রিজে তাহলে মিষ্টি দিয়ে দেওয়া দিতে মতো।
কেউ নাই, কেউ নাই, খেলা কেউ নাই।
হ্যালো প্রিয় দর্শক, আবারও আমরা ফিরে যাচ্ছি সঙ্গীতে।